এনসিপিও শেষ পর্যন্ত আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে মশকরা করল। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে ঢাকার একটি আসন থেকে রিক্সা চালক মোহাম্মদ সুজনকে NCP–র মনোনয়ন দেওয়া হয়েছে এবং সে মনোনয়ন পাওয়ার পরে বলছে এতিমের টাকা আত্মসাৎ করতে আসেনি বা এই ধরনের কোনো কথা বলছে। তো এতিমের টাকা আত্মসাৎ কে করছে বাংলাদেশে? হয়তো খালেদা জিয়া, কিন্তু খালেদা জিয়া তো এতিমের টাকা আত্মসাৎ করেনি। কিন্তু তার কথাই ফুটে আসছে যে খালেদা জিয়াকে আক্রমণ করে ভোটে জিতে আসার যে পরিকল্পনা এই রিক্সাওয়ালার, এই রিক্সাওয়ালা সুজন, তাকে যে এনসিপি মনোনয়ন দিল ঢাকার একটি আসনে, মনোনয়ন পাইতেই পারে বাংলাদেশের যে কোনো মানুষ, কিন্তু একজন রিক্সাওয়ালা মনোনয়ন পেয়েছে, এতে আমরা অখুশি না। কিন্তু কাকে উদ্দেশ্য করে সে কথাটা বলছে? একটা দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপসীন নেত্রী নামে ইতিমধ্যেই খ্যাতি পেয়েছেন এবং তার 2.5 কোটি টাকার মামলা, সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ছিল, খালেদা জিয়া আত্মসাৎ করে নাই। কিন্তু রিক্সাওয়ালা সুজন তিনি কি বললেন যে এতিমের টাকা আত্মসাৎ করে খাওয়ার জন্য তিনি এমপি হতে আসেননি বা নির্বাচন করতে আসেননি। তাহলে খালেদা জিয়াকে আক্রমণ করে কথাটি বলল এবং এনসিপি এই সুজনকে দিয়ে কথা বলিয়েছে খালেদা জিয়াকে উদ্দেশ্য করেই, কারণ পাশে যে নেতা নেত্রীরা ছিল তারা কিন্তু মানে হাসাহাসি করছিল এই কথাতে, এবং সেই নেতা নেত্রীরাই আবার খালেদা জিয়াকে দেখার জন্য এভার কেয়ার হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে। এটা কি তামাশা নয় খালেদা জিয়ার সাথে বা বিএনপির সাথে? মোহাম্মদ সুজন সে স্যালুট দিয়ে NCP–র মন জয় করছে, তার মানে খালেদা জিয়াকে, বিএনপিকে কিভাবে অপমান করা যায় সেটাও এনসিপি চাইছে রিক্সাওয়ালা সুজনের মাধ্যমে। বাংলাদেশে যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকেই সে এমপি ইলেকশনে ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু আমার কথা হলো, আমার নিজের কথা এগুলো বলছি যে এমপি হতে হলে বা মেম্বার অফ পার্লামেন্ট হতে গেলে তার ন্যূনতম যোগ্যতা একটা থাকতে হবে, এটা নির্ধারণ করে দেওয়া উচিত। যেমন স্কুল ম্যানেজিং কমিটিতে আগে যে কেউ সভাপতি হতে পারত, কিন্তু বর্তমানে সেই আইনটা সংশোধন করা হয়েছে। যারা চাকরিরত অবস্থায় আছে তারা 11 গ্রেড, তাদের 11 গ্রেড থাকতে হবে এবং যারা অবসরপ্রাপ্ত তাদের পঞ্চম গ্রেডের, মানে চাকরিতে থাকাকালীন তারা পঞ্চম গ্রেড ছিল, এরকম একটা আইন করা হয়েছে। আমার মনে হয় যারা এমপি ইলেকশন করবে বা উপজেলা ইলেকশন করবে তাদের অন্তত স্নাতক ডিগ্রিটা থাকতে হবে, এটাই করে দেওয়া উচিত। তা না হলে সুজনের মতো লোক, হিরো আলমের মতো লোক বা আরেকজনের মতো লোক বা বিএনপি, আওয়ামী লীগ, জামাতে অনেক লোকজন আছে যাদের কোনো সার্টিফিকেট নেই, তারা কিভাবে আইন তৈরি করবে? এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, পার্লামেন্টের একজন মেম্বার হয়ে তারা কিভাবে আইন তৈরি করবে? তারা তো নিজেই অ আ ক খ জানে না, তাহলে তারা কি আইন তৈরি করবে? আর সেই আইনটা বাংলাদেশের মানুষের জন্য কি বয়ে আনবে? অতএব যারা এমপি ইলেকশন করবে বা উপজেলা ইলেকশন করবে বা চেয়ারম্যান ইলেকশন করবে, তাদের জন্য ন্যূনতম একটা সার্টিফিকেট বাধ্যতামূলক করা উচিত বলে আমি মনে করি। তাহলে রিক্সাওয়ালা সুজন যে কথাটা বলছে, অন্য নেতা কিন্তু সে কথা বলতে পারেনি, তাকে দিয়ে বলানো হয়েছে। কারণ রিক্সাওয়ালা সুজনই এই কথা বলতে পারে, NCP–র নাহিদ, সারজিস আলম বা হাসনাত আবদুল্লাহর মতো মানুষ এ কথা বলতে পারে না। একমাত্র এ কথা রিক্সাওয়ালা সুজনের মুখ দিয়েই বের হতে পারে একজন দেশনেত্রীর বিরুদ্ধে। এটা আমি ধরে নেব যে এতিমের টাকা আত্মসাৎ মানে কি, সেই কেসেই তো খালেদা জিয়াকে সাজা খাটতে হয়েছে। তার মানে সুজনকে দিয়ে কথাটা বলানো হয়েছে। এতে কি এনসিপি ভালো হয়েছে বা খালেদা জিয়ার ভাবমূর্তি কি নষ্ট হয়েছে? মোটেই না। কিন্তু এনসিপি যে ন্যারো মাইন্ডের একটা দল, সেটা প্রমাণ হয়ে গেছে এই কথার ভিত্তিতে বা রিক্সাওয়ালা সুজনের মনোনয়নের ভিত্তিতেই। সম্মানিত ভিউয়ার্স, আসলে খুব কষ্ট থেকে কথাগুলো বললাম। আপনারা খালেদা জিয়ার বিষয়টাও জানেন, আপোষহীন নেত্রী, তিনি কখনো কারোর সাথে কম্প্রোমাইজ করেননি, এতিমের টাকাও তিনি মেরে খাননি। কিন্তু সেই দোষে তাকে দোষারোপ করা হবে, তাও এমন একজন মানুষের মুখ থেকে যেটা আসলে তার মুখে অন্তত মানায় না। রিক্সাওয়ালা সুজনকে দিয়ে এনসিপি যে কথা বলাইছে, এটা মোটেও ঠিক কাজ করেনি বা এটা শিষ্টাচার বহির্ভূত কাজ বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।